দেখেন আমার বাড়ির পিছন দিয়ে পানি যাচ্ছে। তো এখানে অনেক মাছ ধরতেছে আমার চাচারা, সবাই কিন্তু মাছ ধরতেছে। এই যে দেখেন সবাই সব শেষ হয়ে গেছে। এই যে দেখেন ঘরের ঘরের কি অবস্থা দেখেন, এটা হচ্ছে আমার দুলাভাইয়ের ঘর, আমার বড় বোন জামাইয়ের ঘর। তো এই দেখেন ওর ঘরে কিন্তু পিড়াটাও ধুয়ে নিয়ে যাচ্ছে, পানি ভেঙে নিচ্ছে। তো দেখেন কি অবস্থা, কলা গাছ দিয়ে আর কি ঠেকায় রাখছে। তো অবস্থাটা দেখেন, এই পানি দেখার জন্য কিন্তু ঢাকা থেকে আমি চলে আসলাম। তো আজকে কিন্তু আমি ঢাকা থেকে আসছি, আইসা এই যে একটা ভিডিও করতেছি। তো আপনারা সাথেই থাকবেন আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার এক মামার ঘর। এই যে দেখেন অবস্থা কি হচ্ছে, এই যে দেখেন ঘরের পিড়া দিয়ে পানি যাচ্ছে, আর কি পরিমাণে পানি যাচ্ছে এই যে দেখতেই পারতেছেন। তো এই দেখেন এখানে মাছ ধরতেছে সবাই। এই যে দেখেন এটা হচ্ছে আমার এক পুকুর, এটা হচ্ছে আমাদের পুকুর ছিল। তো এই পুকুরে এখন মাছ ধরতেছে, যেহেতু পানি হয়েছে, অনেক পানি হয়েছে, সব দেখেন অনেক স্রোত কিন্তু পানির। তো এখানে মাছ ধরতেছে আমার চাচা আছে, এখানে মামা আছে। তো আসলে সবাই কিন্তু এখন মাছ ধরা নিয়ে ব্যস্ত, যেহেতু অনেক পানি হয়ে গেছে। বিশেষ করে দেখেন এই যে বাড়ি ঘরে কিন্তু পানি উঠে গেছে, খুবই কষ্টে আছে। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি কিন্তু মাত্র গাড়ি থেকে নামে ভিডিওটা শুরু করলাম। আসলে আমি এই মাত্রই এসে নামছি। তো সকালে রওনা করছি ঢাকা থেকে, ঢাকা থেকে আসে নামছি। এখন আমার কাপড় চেঞ্জ করি নাই, পুরা শরীর ভিজা আছে। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখেন ময়মনসিংহের অবস্থাটা কি দেখেন, এটা হচ্ছে ফুলপুর থানা, সিংহেশ্বর ইউনিয়ন। তো এখানে দেখেন সবাই মাছ ধরতেছে, এই যে চাচা মাছ ধরতেছে, সব শেষ।
নাই, কিচ্ছুই নাই, সব পয়সা গেছে গা।
আর ধান তো সব পানির নিচে আছে। তো এই যে একটা ছোট ভাই আমার সানি, তো এখানে দেখেন আমার মামা মাছ ধরতেছে। আসলে অনেক কি কিন্তু আছে। আর দেখেন এই যে বাড়িতে পানি কিন্তু ঢুকতেছে, এই যে দেখেন বাড়ির অবস্থা। আমি এখন আপনাদের বাড়ি উঠানে নিয়ে যাচ্ছি, তো আপনারা সাথেই থাকেন সবাই। আর সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাড়ির উঠান, এটা কিন্তু বাড়ির উঠানে এই পরিমাণে পানি উঠছে। তো আমি এতটুকু বড় হয়েছি এরকম পানি দেখি নাই। তো আমি শুনছি যে অষ্টাশি বন্যা হয়েছিল, সেই পানি নাকি বাড়িতে উঠছিল। তো কিন্তু এই পানিটা এখন আমি দেখতে পারলাম দুই হাজার চব্বিশে আইসা। তো দেখেন এই অবস্থা, দেখেন বাড়ি ঘরে কিন্তু আসলে থাকা যাচ্ছে না। আসলে এই যে দেখেন পুরা ঘরে ধরে পানি উঠে গেছে। তো এখন খালি যেখানে থাকার জায়গাটা খালি ঠিক আছে, আর সব কিছু কিন্তু পানির তলে আছে। এই যে দেখেন অবস্থাটা, এই যে ঘরে দুজি যাইতে হয় পানি, এই যে দেখেন কি অবস্থা হয়েছে, ঘরে গেলেও কিন্তু পানি পাড়ায় যাইতে হয়। আর দেখেন রান্নাঘরে তো পুরাই পানি, রান্নাঘরে যে খাইবো এই বাউটাও নাই। তো আমি কিন্তু আজকে ঢাকা থেকে আসি এই ভিডিওটা করতেছি। তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনাদের কাছে এটাই চাই যে বেশি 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 শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। তো এই যে দেখেন এটা কিন্তু রান্নাঘর, রান্নাঘরে কিন্তু অনেক পানি। আর বিশেষ করে আপনাদেরকে দেখাবো, দেখেন যেখানে আপনার পানি টিউবকল আছে, টিউবকলটাও কিন্তু পানির নিচে আছে। এখন টিউবকলটাও যেখান থেকে আসলে পানিটা খাইতো, তো এই পানির টিউবকলটাও পানির নিচে আছে। দেখেন আমি কিন্তু এখন আসলে জানি না কতটুকু পানি কোথায়, আমি ঠিক জানি না। তারপরে আমি কিন্তু পানিতে নেমে গেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে গরুর যে খেয়ার খাওয়া, গরু গরু পালে, যেহেতু গ্রামগঞ্জে থাকলে কিন্তু সবাই গরু পালে। তো এই দেখেন এগুলোও কিন্তু পানির নিচে আছে। আর বিশেষ করে দেখেন আসলে পুরা উঠানে, বাড়ির উঠানে কিন্তু পানি। এই দেখেন অবস্থাটা। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।